কি করছেন বাবু?
এই তো বিশ্ববিখ্যাত চাঁদিনী পেটাই পরোটা মায়াপুরের বিশ্বকর্মার কাছে আসেন। আপনি প্রমাণ চাইছিলেন, চোখ বন্ধ করে পেটাই পরোটা দেখেন। আমি কিন্তু কিছু দেখতে পাইনি, ভেরিফাই করে দেখতে পারেন।
আচ্ছা ঠিক
ঠিক আছে, দিয়ে দাও।
ঠিক আছে, আমি যা করছি আমার টার্গেট আন্দাজ প্রতিদিন করি, সেই অভ্যস্ত, সেই ট্যালেন্টেড, সেটাকে নিয়েই আমাকে কাস্টমার বিশ্বকর্মা বলেছে। আমি বিশ্বকর্মা নিজেকে বলি না।
ঠিক আছে, ভেজে দিন।
ঠিক আছে,
পরোটা গোল হবে তো?
হ্যাঁ, গোল অবশ্যই হবে। এটাই তো ট্যালেন্ট, এটাই তো বিশ্বকর্মা, এই জন্য তো বলেছে। দেখেন, ওকে
ওকে, দিয়ে দাও। ও ও কি করে বুঝবে যে পরোটা হয়ে গেছে?
এটা আমার আন্দাজ, আমি ভাইবো কমপ্লিট করব, আপনাকে দেখাবো, আপনি জ্যান্ত দেখে নেবেন, প্রমাণ করে নেবেন।
আন্দাজে।
আমি বিশ্বকর্মা, আমি বলবো না, আপনি বলে যাবেন।
ঠিক আছে।
সত্যি তো গোল হয়ে গেছে।
গোল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে করছেন আপনি এগুলো?
এটাই ট্যালেন্টেড, এটাই আন্দাজ, ছোটবেলার অভিজ্ঞতা, এটা তো অভিজ্ঞতা মানুষের পরিচয়।
এটাই বিশ্বকর্মা।
এটাই বিশ্বকর্মা।
এটা কি সম্ভব চোখ বন্ধ করে পরোটা বানানো?
অবশ্যই সম্ভব। কার কাছে সম্ভব অসম্ভব বলতে পারবো না, আমার কাছে সম্ভব।
শুধুমাত্র বিশ্বকর্মারাই পারবে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এটাই সাকসেসফুল কথা যে শুধুমাত্র বিশ্বকর্মা ট্যালেন্টেড মানুষ এগুলো করতে পারে।
আর ডিজে অরুণ যে নিজেকে বিশ্বকর্মা বলে দাবি করে,
আরে কে কার বিশ্বকর্মা বলে আর দাবি করলো কি করলো সেটা তো আমার দেখার দরকার নেই। আমার প্রমাণটা আপনি জ্যান্ত নিয়ে যান।
ও কোনো প্রমাণ দিতে পারলো না কিন্তু।
এইসব প্রমাণ যদি কেউ দিতে পারে তখন বলবেন।